নমস্কার, আপনারা দেখছেন VOICE OF RAJA আর আমি মনিরুল ইসলাম রয়েছি আপনাদের সঙ্গে। দেখুন, সাম্প্রতিক আমেরিকার সঙ্গে ভারতের সম্পর্ক যে একদম তিক্ততার পর্যায়ে পৌঁছে গেছে সেটা কিন্তু বলাই চলে। তার কারণ কিছুদিন আগে যখন ভারত পাক যুদ্ধ চলছিল, অপারেশন সিঁদুর চলছিল, সেই সময় আপনারা দেখেছিলেন যে ভারত আমেরিকার কার্যত যে যুদ্ধবিরতির জন্য আমেরিকা যে ক্রেডিট নিচ্ছিল সেই ক্রেডিটটাকে কিন্তু ভারত মানতে চায়নি এবং সেখানে কিন্তু ভারতের পক্ষ থেকে স্পষ্ট বলা হয়েছিল যে না, ভারত আমেরিকার মধ্যস্থতায় এই যুদ্ধ থামায়নি। তারপর থেকে কিন্তু দেখেছিলাম যে ভারতের সঙ্গে আমেরিকার সম্পর্কে একটা চিরফাড় ধরে গেছে এবং তারপরে পরেই কিন্তু আমেরিকা ভারতীয় পণ্যের উপরে কিন্তু একটা বিরাট পরিমাণে শুল্ক চাপিয়েছে। আপনারা জানেন রিসেন্ট সাত থেকে আট দিন আগে পঁচিশ পার্সেন্ট শুল্ক চাপিয়েছিল যে ভারত যা পণ্য আমেরিকার বাজারে রপ্তানি করবে তার উপরে পঁচিশ পার্সেন্ট শুল্ক অতিরিক্ত ভারতকে দিতে হবে এবং গতকাল আবারও কিন্তু পঁচিশ পার্সেন্ট, অর্থাৎ সব মিলিয়ে পঞ্চাশ পার্সেন্ট শুল্ক কিন্তু ভারতের উপরে এই মুহূর্তে চাপিয়ে দিয়েছে আমেরিকা। এবং এর পিছনে কিন্তু একটা সুনির্দিষ্ট স্ট্র্যাটেজি আমেরিকার রয়েছে এবং সেই স্ট্র্যাটেজিটা কি সেটাই কিন্তু আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। অবশ্যই ভিডিওটা আপনারা শেষ অবধি দেখবেন। দেখুন, আপনারা সবাই জানেন যে ভারতের উপরে আমেরিকা পঞ্চাশ পার্সেন্ট শুল্ক চাপিয়েছে, কিন্তু চায়নার উপরেই আমেরিকা কত পার্সেন্ট শুল্ক চাপিয়েছে? যেই চায়না একদমই আমেরিকার বিশ্ব অর্থনীতিতে বা বিশ্বের বাজারে তারা কিন্তু আমেরিকার সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী, কিন্তু তাদের উপরে তিরিশ পার্সেন্ট, তাহলে ভারতের উপরে পঞ্চাশ পার্সেন্ট কেন? আপনারা সবাই জানেন যে পৃথিবীর মানচিত্রে গোটা সমগ্র বিশ্বের যে ট্রেড, যে ব্যবসা, সেই ব্যবসা পরিচালিত হয় কিন্তু যে কারেন্সির মধ্য দিয়ে, সেটা কিন্তু ডলার। প্রায় বিরাশি পার্সেন্ট এই ট্রেড বেচা কেনা যা কিছু হয় সেটা কিন্তু এই ডলারের উপর দিয়ে, যার ফলে আমেরিকা কিন্তু কেবলমাত্র ডলার ছাপালি তারা বিশ্ব অর্থনীতিকে নিয়ন্ত্রণ করতে পারতো, কাউকে ঋণ দেওয়ার বিষয়ে কিন্তু তাদের এই অগ্রাধিকার থাকবে। কিন্তু রিসেন্ট ভারত, রাশিয়া, চীন এই সমস্ত দেশগুলো, ব্রাজিল, তারা কিন্তু একটা সংগঠন তৈরি করেছে এবং এই ডলার যে কারেন্সি দিয়ে গোটা বিশ্বের ট্রেড পরিচালিত হয়, গোটা বিশ্বের ব্যবসা পরিচালিত হয়, সেই কারেন্সির বিপরীত হিসাবে আমেরিকা, চায়না, রাশিয়া, ব্রাজিল এবং তার সঙ্গে অবশ্যই সাউথ আফ্রিকা, তারা কিন্তু একটা সংস্থা তৈরি করেছে যার নাম হচ্ছে ব্রিক্স। এই ব্রিক্স কিন্তু একটা কারেন্সি তৈরির প্রচেষ্টা চালাচ্ছে যে ডলারের একদমই পরিপূরক হিসাবে এই কারেন্সি বিশ্ব অর্থনীতিতে তারা আনতে চলেছে। তার কারণ বিশ্ব অর্থনীতির ষাট শতাংশ খাদ্য এই ব্রিক্সের অন্দরে যারা রয়েছে এই সমস্ত দেশগুলো কিন্তু উৎপাদন করে থাকে। চল্লিশ পার্সেন্ট পেট্রোলিয়াম এই ব্রিক্সের আন্ডারে যে সমস্ত কান্ট্রিগুলো আছে তারা উৎপাদন করে থাকে। তার ফলে স্বাভাবিকভাবেই এবং এই ব্রিক্সের আন্ডারে যে সমস্ত দেশগুলো রয়েছে, এগারোটা দেশ ব্রিক্সের আন্ডারে রয়েছে, তার ফলে এই যে এগারোটা দেশ তাদের যে জনসংখ্যা সেটা কিন্তু প্রায় প্রায় ধরতে পারেন বিশ্বের বেশিরভাগ সিংহভাগ সিংহভাগ কিন্তু জনসংখ্যা এই কান্ট্রিগুলোতেই কিন্তু বসবাস করে। ফলে স্বাভাবিকভাবেই একটা কোশ্চেন, একটা জায়গা, এই যে এই দেশগুলো যে প্রচেষ্টা চালাচ্ছে যে ডলারের বিপরীত কারেন্সি হিসাবে ব্রিক্সের যে মুদ্রা কয়েন, সেই কয়েনটাকে মার্কেটে নিয়ে আসার একটা চেষ্টা করছে। এবং এটা যদি এই দেশগুলো নিয়ে চলে আসতে পারে, তাহলে কিন্তু আমেরিকা ডলারের বিকল্প হিসাবে এই দেশগুলো তাদের যে লোকাল অর্থনীতির যে কারেন্সি সেটাকে যদি ব্যবহার করে, তাহলে কিন্তু ডলারের যে মূল্য সে মূল্য কমে যাবে এবং ডলারের মূল্য কমলেই কিন্তু আমেরিকার দাদাগিরি মস্তানি সেটা কিন্তু বিশ্ব অর্থনীতিতে যে জায়গা জুড়ে রয়েছে সেটা কিন্তু একদমই হ্রাস পাবে। এবং আমেরিকা কিন্তু মূলত সেই ভয়টাই পাচ্ছে। এবং এই যে দেশগুলো ব্রিক্সের আন্ডারে, এই দেশগুলো, এদের মধ্যে একমাত্র আমেরিকা যদি কন্ট্রোল করতে পারে সেটা কিন্তু ভারতকে। এবং রিসেন্ট এবছরে কিন্তু ব্রিক্সের সভাপতির দায়িত্ব পেতে চলেছে কিন্তু ভারত। ফলে স্বাভাবিকভাবেই ভারতকে যদি চাপে রাখা যায়, ভারতকে যদি প্রেসারে রাখা যায়, সেক্ষেত্রে কিন্তু এই ব্রিক্সের যে সম্মেলন, সে সম্মেলন কিন্তু সফল হবে না, বা ব্রিক্সের উপরে কিন্তু একটা চাপ থাকবে, বা ভারতকে কোনো কারণে যদি চাপ দিয়ে ব্রিক্স থেকে বের করে দেওয়া যায়, সেক্ষেত্রে কিন্তু আমেরিকা দারুণভাবে সফলতা লাভ করবে। এবং তারা যেটা করতে চায় যে যে ডলারের পরিপূরক হিসাবে যে ব্রিক্স কয়েন, সেই ব্রিক্স কয়েনটাকে যদি আটকে দেয়, তাহলে কিন্তু ডলারটা বিশ্বের মানচিত্রে যেভাবে রয়েছে সেভাবেই কিন্তু থাকবে এবং ট্রেডে ব্যবসাতে আমেরিকার যে দাদাগিরি মস্তানি রয়েছে সে দাদাগিরি বা মস্তানি সেটা কিন্তু থাকবে। এবং সেই প্রচেষ্টাই কিন্তু আমেরিকা করছে বলে আমার মনে হয়। এবং অবশ্যই ভারতের জন্য এগুলো কিন্তু ওয়ার্নিং, আমেরিকা চেষ্টা করছে ভারতকে কোনোভাবে আটকে দিতে। অবশ্যই আপনাদের মতামত আপনারা কমেন্ট সেকশনে জানাবেন। আমার মনে হয়েছে কেবলমাত্র এই ডলারকে বাঁচাতে, ব্রিক্স কয়েনের বিপরীতে ডলারকে বাঁচাতেই কিন্তু আমেরিকার এই প্রচেষ্টা এবং ভারতের উপরে এই ধরনের নিষেধাজ্ঞা। অবশ্যই সঙ্গে থাকুন এবং অবশ্যই প্রতিবেদনটা পছন্দ হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।